আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, শিকদার জিপসাম থেকে আমি রাকিব শিকদার চলে আসলাম সরাসরি কিন্তু চলমান টিন সেট বাসার একটা কাজ। এখনও রঙের কাজ কমপ্লিট হয় না, দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু টিন। আর ভিতরে ঢুকলে কিন্তু এখন আর দেখা যাবে না, কোনো ওয়ে নাই যে টিন আছে কিনা। আর আমরা যে দেওয়ালটা ছিল, দেওয়ালে কিন্তু আমরা ফুল ডায়মন্ডে বোর্ড দিয়ে একটা 3D করে দিচ্ছি। এটা কিন্তু আপনার লাইফ গ্যারান্টি আছে, 50 বছরের গ্যারান্টি থাকবে এটাতে, দেওয়ালটাতে। যতদিন আপনার প্লাস্টার থাকবে ততদিন দেওয়ালের কাজটাও আপনার ইনশাল্লাহ থাকবে। আর এটা কিন্তু উপরে সম্পূর্ণ টিন ছিল, টিনের পরে কিন্তু আমরা কাজটা কমপ্লিট করে দিচ্ছি। দেখেন এখন আর কিন্তু বোঝার কোনো ওয়ে নাই যে উপরে টিন নাকি ছাদ। এটা হচ্ছে আপনার যে মেইন ডাইনিং রুমটা ছিল, এটা আর কি আমরা স্কোয়ার করে এই ডিজাইনটা করে দিছি। আর এটা হচ্ছে আপনার একটা বেডরুম, বেডরুমে কিন্তু আমরা সিম্পলের ভিতরে একটা কাজ করে দিচ্ছি। দেখেন খুবই চমৎকারভাবে, এখনও কালারের কাজ কমপ্লিট হয় নাই। তো আপনারা যারা টিনসেট বাসায় বা বিল্ডিং বাসায় ইন্টেরিয়র কাজগুলো করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1-এ। এইখান থেকেই আমরা কিন্তু বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রতিটা কাজেরই আপনি 30 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।